বেটা পুটু, বেটা পুটু, কি করছিস? বেটা পুটু, পুটু বেটা, এই দেখো আমার বেটা কেমন মাথার উপরে বসেছে বাবা। ওহ বেটা, কি রে, এই ওহ বেটুর কাণ্ড। বেটুর কাজ হচ্ছে এইটা, আমার মাথার উপরে বসে থাকে। আমি রান্না করব তবু বেটু মাথার উপরে, যে কোনো কাজ করবো বেটু মাথার উপরে বসে থাকে। এই দেখো, এই যে আমার মাথার অবস্থা দেখো, চুলের অবস্থা, এইগুলো বেটা। আর বেটুর সাথে আরও কয়েকজন আছে আমাদের ঘরে, আমার আরও তিনটা বেটা আছে, তাদেরকে সবাইকে দেখাচ্ছি। তিনজনা এই হচ্ছে পরিচয় করাই দিচ্ছি আজকে সবার সাথে। এই হচ্ছে আমার টাকলু বেটা, আর এই হচ্ছে আমার লাড্ডু বেটা, আর এইটা হচ্ছে লেবু বেটা। তিনজনা আমার। এইটা লেবু, আর এটা আমার টাকলু বেটা, না বেটা, আর এইটা হচ্ছে আমার লাড্ডু। সবাই শুনলে, এই যে তিনজন আমার। আর মাথার উপরে আছে, ওর নাম হচ্ছে পুটু। নামগুলো কেমন আছে সবাই বলবে কমেন্ট করে। আর আমার টাকলু বেটা, এই যে, এ বেটা, বেটা টাকলু, কি রে বেটা, কি করছিস বেটা? বেটা টাকলু সোনা, ঠান্ডা লাগছে। বেটা টাকলু। এই তো সবাইকে দেখলে সবাই বলবে, এই যে আমার চারটে বেটা। এই যে আমাদের মস্তান, এই হচ্ছে বড় মস্তান বেটু, বেটু। ও এই যে মস্তানটা, এদিকে আয় না বেটা, আয়। আর ঢোলু ঘরের মধ্যে আছে, কোথায় আছে? ও মা, আমি তো ঢোলুকে দেখি না। এই দেখো আমার ঢোলু সোনা, এই দেখো ঢোলু বেটা, তুই কি করিস? হ্যাঁ রে, কি রে বেটা? এই দেখো আমার ঢোলু, এটা আমার সোনা। এ ঢোলু, কি করছিস ঢোলু? আ আ, এই দেখো আমাদের ঢোলু, এই যে এইখানে সবাই দেখতেই পাচ্ছে। এই দেখো ঢোলু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো, এই তো সবাই দেখলে আমাদের ঢোলুকে। আর আমার বেটু, এই যে আমার ছোনো বেটা, বেটা মাথার উপর উঠে গেল। বেটা, বেটা পুটু, কি করছিস বেটা পুটু? বেটা, বেটু আমার এমন মাথার উপরে বসেছে, আমি ফোনটা যে কিভাবে ধরি নিজেই বুঝতে পারছি না বেটু। আর এই দেখো কিছুদিন আগে আমার বেটু কি অবস্থা করেছে, মাথার কপাল কামড়ায়, এইখানে এই যে রক্ত বের করে দিয়েছিল, গর্ত করে দিয়েছে। হ্যাঁ বেটা, আয় নিচে নামায়। ও ঘরে যাবি, ঘরে যাবি।
আর এই দেখো ঢোলু চলে এসেছে ওদের কাছে, আমার টাকলু বেটার কাছে। বেটা টাকলু, এটা কে রে? ঢোলু, ঢোলু বেটা, আমাদের ঢোলু। আর বেটু আছে ওই যে উপরে, ওকে টুলের উপরে বসে রেখেছি, এত বদমাশ করছে। আর এই যে ঢোলু, আর এই হচ্ছে ঢোলুর ছেলেটা। ঢোলু, এ ঢোলু বাইরে যাস না, কুকুর আছে। আয় আয় ঢোলু সোনা, এদিকে আয়, আয় আয়, যাস না, কুকুর কুকুর। ওই যে আমার ঢোলু বাইরে যেতে ছিল, তো ওকে ডেকেছি। আর আমার টাকলু বেটা, বেটা টাকলু কি করছিস? বেটা টাকলু, ও বেটা টাকলু কি করছিস সোনা? বেটা, আরে ওটা মুখে নিতে না সোনা, ওটা মুখে নিতে না, ছে। এ বেটা টাকলু, মা কই? বেটা মা কই বেটা? আর এই যে আমাদের একটা বান্দর আছে এখানে, এই দেখো ওইখান থেকে চিল্লাচ্ছে। এই হচ্ছে মস্তানটা আমাদের আছে, এখানে সামনে বসে আছে। আর এই যে আমার টাকলু বেটাগুলো এখানে বসে আছে। বেটা টাকলু কি করছিস সোনা? এই যে আমার সোনা টাকলু, এটা আমার টাকলু বেটা, সব বুঝে। আর এইটা হচ্ছে লেবু, আর এইটা হচ্ছে, একবার সবাইকে বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, এর নাম হচ্ছে লাড্ডু। কি রে লাড্ডু? লাড্ডু লাড্ডু, টাকলু বেটা। আর আমাদের ঘরের সামনে এই দেখো মুরগিগুলো কিরকম ঘোরাঘুরি করছে, ওই যে পাশের ঘরে ওদের মুরগি আছে। হাট কিরে যা, সব সময় এখানেই থাকে, যা। কিরে ঢোলু, ওই মুরগিগুলো আসছে। ঢোলু ঢোলু এদিকে আয়, ওগুলো খাস না। ঢোলু সোনা, আয় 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 আয়, এই আয় বেটা, আয় আয় আয়, এদিকে আয়। কিরে ওই যে ওটাকে মুখে লিছে। কি রে ঢোলু খাতে না সোনা, ময়লা গেলে খাতে না। আয় আয় আয়, কি হয়েছে সোনা? টাকলু, ওটা মুখে নিতে নাই। ওদের জন্য এখন আমি ছাতু করব, ছাতু খাওয়াবো। আর দুপুরবেলা একবার ডাল ভাত দিয়েছি। বেটু, কি বেটা, ছাতু করে দেবো? হ্যাঁ, চল, সবাইকে ছাতু করে দেবো এখন। হ্যাঁ শোনা, ছাতু খাওয়াবো তিনজনকে, চারজনেই ছাতু খায়। এই যে আমার বেটুও খায়। আর এই ঢোলু, ওদেরকে আলু দিই, আর রুটি করবো বিকালবেলায়, তো রুটি দেবো ওদেরকে। আর আমার এই দেখো, সবাই দেখো, আমার টাকলু বেটা কীরকম দেখছে। বেটা টাকলু, বেটা টাকলু, তোরা কি করছিস বেটা টাকলু? আর এই যে এইটা, এই দেখো রাগ দেখো, বাবা, এখন দেখি কি রাগ। বেটা লেবু, এই হচ্ছে এর নাম লেবু, ওকে লেবু নাম দিয়েছি আমি। বেটা লেবু, লেবুটা মামুনের পছন্দ, আর টাকলুটা আমার পছন্দ। টাকলু, লাড্ডু, বেটা টাকলু, এই দেখো আমার সোনাগিলা, এই যে আমার বেটা, এই যে একজন, এই লেবুটা একটু ভীতু আছে। হ্যাঁ বেটা লেবু। আর টাকলু বেটা হচ্ছে সব চাইতে চালাক না বেটা? ওর যদি খিদা লাগে, ও একদম বিছানা থেকে দৌড়ে দৌড়ে, ঠিক করে চলতে পারে নাই, কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসবে না বেটা টাকলু? এই যে বেটা টাকলুকে বলছি, বেটা ভাই বটে তো টাকলু ভাই। আর পুটু বলছে হ্যাঁ, কে? হ্যাঁ বেটা পুটু, হ্যাঁ খিদা পাইছে, ও খিদা পাইছে। আর আমার এই যে লাড্ডু বেটা এখানে কোনার মধ্যে আছে। আর এই যে ঢোলুর ছেলেটা ঘুরে বলছে, ঢোলুর ছেলেটা এইটা বান্দরটা, এইটা কি রে ঢোলু। আর ঢোলুর কাজগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওরে বাবা রে, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা। আমি ঢোলুর কাছে যাচ্ছি, কি করছে দেখি। কি রে ঢোলু? এই দেখো ঢোলুর কাজ, এই হচ্ছে বাইরে বেরিয়ে গেছিলো। চল চল ঘরে চল, চল চল, আমি কপাটটা বন্ধ করি, চল। এই যে ঢোলু বাইরে চলে গেছিলো, তো নিয়ে এসেছি ঘরের মধ্যে। এই যে এইখানে বসেছে, এই দেখো। আর এই ঢোলুর কাজ হচ্ছে, এই দেখো আমার ছোট ছেলের ব্যাটটা, এই যে ব্যাটটা কীরকম করে দিয়েছে কাটে কাটে, এই দেখো অবস্থা আমাদের ঘরে। আর এই দেখো আমার টাকলু বেটা এরকম করে খিদা পাইছে, ওই জন্য উপরে উঠে দিয়েছে। বেটা টাকলু, কি রে বেটা, কি হয়েছে সোনা? মা কই বেটা, মা কই? ও মা, আমার সোনা বেটা, কি রে বেটা, মা কই? খিদা পাইছে সোনা, খিদা পাইছে। আমি ওদের জন্য ছাতু করব, তো সব রেডি করা আছে, জল গরম করানো আছে। আর কেবল ছাতুটা গুলবো, একটু জল দিই, গরম জল। ওদেরকে ঠান্ডা জল দিই নাই, হালকা গরম জল দিই, কারণ এখনও ঠান্ডা আছে অনেক। বেটা টাকলু,
বেটা। আর এই যে ঢোলু পাশে ঘোরাঘুরি করছে। ঢোলু না বেটা, আমাদের ঢোলু সব বুঝে না ঢোলু? ওর কাণ্ড, ওর কাজ হচ্ছে, ওকে যদি বকে, তাহলে কেউ যদি বকে একটু, তাহলে হয়েছে, ও আর ঘরের মধ্যে থাকবে না, বাইরে যাই বসে থাকে। এই হচ্ছে ওর কাজ। ওকে আবার আদর করে কলে নিয়ে আসতে হয় ঘরের মধ্যে, অনেক আদর করতে হয় তবে আসে ঘরে, নাহলে ঘরে আসতে চায় নাই। আর এই দেখো, এই পুচু, ওরকম করতে না, তোর বুনু বটে ওইটা। ভাই ভাই বুনু বলছি আমি আবার। বেটা টাকলু, কি করছিস? ও মা, পড়ে যাবি সোনা, আমার বেটা পড়ে যাবি। সোনা, কি করছিস বেটা? বেটা রে, বেটা টাকলু, ও মা, বেটা মা কই? বেটা মা কই? বেটু কই? মা কই? মা কই? বেটা টাকলু, আয় আয়, কলেলি আয় আয়। ও মা, আমার বেটা বসে আছে কি সুন্দর। আহ, কলেলি একটু দাঁড়া, আস্তে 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 বেটা। এ বেটা, মা কই রে? টাকলু, উহ উহ, কলের মধ্যে বসে গেছে। এই দেখো, আমি ওদেরকে এইখানে, বেটা টাকলু আর দুজনে ওইখানে আছে। বেটা আমার সোনা, কি হয়েছে বেটা?
এখানে ঘোরাঘুরি করছে। এখানে সামনে টুলে আমি কাপড়গুলো উঠে রেখেছি, এখনো ভাঁজ করা হয় নাই। তো বেটু এখানে বসে আছে, আর টাকলু বেটাদেরকে এখানে রেখেছি। তো ওরা এখানে, ওদেরকে এবার খাবার খাওয়াবো, সময় হয়ে গেছে। আর বেটুকেও খাওয়াবো। বেটু, আর ওই যে ওরা ঢুলু, ওরা বাচ্চাগুলো সবাই খাবার খাচ্ছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চেয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এই ছোট ছোট আমার বেটাগুলোর জন্য একটা করে লাইক অবশ্যই করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবে। আর আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের চ্যানেলে থাকো সবাই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো নাকি বেটা? আর
আজকের মতো এখানে শেষ করছি, ঠিক আছে, বাই। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।